Eid collection original Indian Jimmy Choo four piece party dress, মাথা নষ্ট করা ডিজাইন, তিনটা ডিজাইন পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, এই যে একটা ডিজাইন পাঁচটা কালার সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন পাঁচটা কালার সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন পাঁচটা কালার সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই খুলে খুলে দেখাই দিই। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন এগুলো একদম original ইন্ডিয়ান Jimmy Choo four piece party dress, salwar কাজ করা কলম, সালোয়ার সম্পূর্ণ কাজ করা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস একটা দোপাট্টা দেখার মতো। এই যে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, তেরোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস গুলা একটু দেখেন মাশাআল্লাহ মাথা নষ্ট করা। এই যে সালোয়ারে কলম কাজ দেওয়া আছে, এগুলা মার্কেটে আঠারোশো, দুই হাজার, তিন হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সেট বাই সেট নিবেন, যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যান আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যারা সেট সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাইঙ্গা নিলে তেরোশো টাকা করে, ভাইঙ্গা নিবেন তেরোশো টাকা করে। আর যারা সেট বাই সেট নিবেন বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। সবাই কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, এই যে খুবই সুন্দর দোপাট্টা গুলা দেখেন অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন তিন হাজার চার হাজার টাকা দামের party dress, Jimmy Choo four piece party dress. প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। ভাইঙ্গা নিবেন তেরোশো করে, ভাইঙ্গা নিবেন তেরোশো করে। এই যে সেলোয়ারে কাজ করা আছে, দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো original Indian Jimmy Choo four piece party dress, মাত্র তেরোশো টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। আর যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা মার্কেটে আরো বেশি দামে বিক্রি হয়, মার্কেটে আরো বেশি দামে বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা করে। এই যে দেখেন ডিজাইন গুলা কলম অনেক সুন্দর, হাতাতে কাজ আছে, পুরাটা বডিতে কাজ, সালোয়ারে কাজ আছে। দোপাট্টা গুলা খুবই গর্জিয়াস, দোপাট্টা গুলা দেখেন অনেক গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এই যে দেখেন ড্রেসগুলো একটু দেখেন, অনেক সুন্দর দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে একটা ডিজাইন দেখেন, পাঁচটা কালার। এই যে একটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো original Jimmy Choo four piece party dress. এই যে দেখেন এগুলো সেলোয়ারে কলম কাজ দেওয়া আছে। দোপাট্টা গুলা অনেক সুন্দর, দোপাট্টা গুলা দেখেন মাথা নষ্ট করা দোপাট্টা, মাত্র তেরোশো টাকা। দেখার মতো ডিজাইন দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এগুলো original ইন্ডিয়ান Jimmy Choo four piece party dress. দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, ভাইঙ্গা নিবেন তেরোশো টাকা করে। খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন। সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দোপাট্টা গুলা দেখছেন কত সুন্দর। এটা কলম আফগান সিল্ক, আফগান সিল্কের ভিতরে এটা, এটা হলো অরিজিনাল আফগান সিল্কের, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই বছর এই ঈদে এই থ্রি পিসের কোনো জুড়ি নাই, এই বছর এগুলা মার্কেট কাঁপাইবে। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, কাজের ফিনিশিং গুলা দেখেন, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। এই যে সেলোয়ারে কলম কাজ আছে, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। Original Indian Jimmy Choo four piece party dress, মাত্র তেরোশো টাকা। সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন অসম্ভব সুন্দর, হাতাতে কাজ আছে, পুরোটা বডি ভিতরে গর্জিয়াস, সেলোয়ারে কাজ আছে, দোপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টা গুলা দেখেন অনেক গর্জিয়াস, দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো টাকা। এটা করলাম আফগান সিল্কের, এখানে দুইটা আইটেম দেখাইতাছি। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, original Indian Jimmy Choo four piece party dress. এটা হলো আফগান সিল্কের, জিমিচুর ভিতরে দেখাই দিছি, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, ভাইঙ্গা নিবেন তেরোশো টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর দোপাট্টা গুলা দেখছেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, মাত্র তেরোশো টাকা। সেট সেট বাই নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, এই যে এই ডিজাইনটারও পাঁচটা কালার। সেট বাই নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন, ভাইঙ্গা নিবেন তেরোশো টাকা। এই যে দেখেন একটু ডিজাইনটা দেখেন মাশাল্লাহ, মাথা নষ্ট করা একটা ডিজাইন। কাজটা দেখেন একবার আপনারা, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা করে লাগবে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা করে। আর এগুলা কলম অরিজিনাল টপেটার কাপড়, এগুলো অরিজিনাল টপেটার কাপড়ের সেলোয়ারে কাজ করা কলম, সেলোয়ারে কাজ করা খুবই সুন্দর। আর দোপাট্টা গিলা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। মাথা নষ্ট করা original Indian Jimmy Choo four piece party dress, original Indian Jimmy Choo four piece party dress মাত্র তেরোশো টাকা। সেট বাই সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু দেখছেন কাজের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন একবার, জাস্ট দেখার মতো, খুবই সুন্দর। হাতাতে কাজ আছে, সালোয়ারে কাজ আছে, এমনকি দোপাট্টা গিলা দেখেন কত গর্জিয়াস। এবছর এগুলাই কিনতে হবে আপনাদেরকে তিন হাজার পঁচিশশো টাকা দিয়ে। এই যে দেখেন সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। সেট বাই সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কালার গুলো দেখলে মন শান্তি, দেখছেন কালার গুলো দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ভাবে কাজ করা। হাতাতে কাজ আছে, হাতাতে কাজ আছে, এমনকি সেলোয়ারও কাজ আছে। দেখেন সেলোয়ার গুলা দেখেন, দোপাট্টা গুলা সবচেয়ে বেশি সুন্দর। এই যে দেখেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। Original Indian Jimmy Choo four piece party dress মাত্র তেরোশো টাকা। সেট বাই সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যার লাগবো তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না এগুলো। এই যে দেখেন কালারটা একবার দেখেন, মাথা নষ্ট করা একটা কালার, দেখছেন কাজটা একটু দেখায় দাও, গলার কাজটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির party dress, original Indian Jimmy Choo four piece party dress মাত্র তেরোশো টাকা। দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র তেরোশো টাকা। সেট বাই সেট নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির।
মাত্র তেরোশো টাকা original ইন্ডিয়ান জিমিচু four piece party dress, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেট সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ভাইঙ্গা নিবেন তেরোশো টাকা করে। আর যার যত পিস লাগে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।